ওস্তাদ রশিদ খানের জন্ম উত্তরপ্রদেশের বদায়ুঁ নামে একটি গ্রামে। তার পিতা হামিজ রেজা খান ছিলেন একজন সঙ্গীতজ্ঞ। ছোটবেলাতেই কলকাতা চলে আসেন ওস্তাদ রশিদ খান। এরপর আপন করে নেন এই শহরকে। অনেক ছোট থেকে রশিদ খানের তালিম নেওয়া শুরু হয় তার দাদু নিসার হোসেনের হাত ধরে। মাত্র দশ থেকে এগারো বছর বয়সে দিল্লি কনসার্টে গান করেছিলেন তিনি। সেই বয়সেই নিজের শ্রোতাদের মুগ্ধ করেন তিনি। ওস্তাদ রশিদ খান রামপুর সহসওয়ান ঘরানার শিল্পী ছিলেন। ওস্তাদ রশিদ খান ইনায়েত হুসেন খাঁয়ের তৈরি ঘরানায় গান করতেন। পণ্ডিত ভীমসেন যোশীর খুব কাছের মানুষ ছিলেন রশিদ খান। ছোট বয়স থেকেই তাকে শাস্ত্রীয় সঙ্গীতের ভবিষ্যৎ মনে করা হতো। তিনি সেটা করেও দেখিয়েছিলেন। উনিশশো চুরানব্বই সালে এখানে প্রাতিষ্ঠানিক শিক্ষা শেষ করে তিনি পরিপূর্ণ সঙ্গীত শিল্পী রূপে আত্মপ্রকাশ করেন। এই সময় তিনি ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আসামের গুয়াহাটি নিবাসী জয়িতার সাথে। ব্যক্তিগত জীবনে রশিদ খান দুই মেয়ে এবং এক ছেলের পিতা ছিলেন। মেয়ে সুহা এবং শাওনা দুজনেই সঙ্গীত জগতে আত্মপ্রকাশ করেছেন পিতার হাত ধরে। মেয়েদের বাইরে গান গাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধকে বুড়ো আঙুল দেখিয়ে তাদের সামনে এগিয়ে যেতে সতত অনুপ্রেরণা তিনি। ওস্তাদ রশিদ খানের ভিত শাস্ত্রীয় সঙ্গীতের হলে বলিউড ও কলকাতার একাধিক সিনেমায় গান গেয়েছেন তিনি। জব we met সিনেমায় মেলোডিয়াস গান আওগে জব তুম সাজনা গানের মাধ্যমে ভারতে বেশ সাড়া ফেলেছিলেন তিনি। এছাড়া শাহরুখ খানের my name is খান ছবির আল্লাহ হ্যায় রহম গানটিও গেয়েছেন ওস্তাদ রশিদ খান। তার সব গান দিয়েই নিজেদের শ্রোতাদের মুগ্ধ করেছেন তিনি। দুই হাজার ছয় সালে ভারতের পদ্মশ্রী সম্মাননা পেয়েছিলেন ওস্তাদ রশিদ খান। সেই বছরই আবার সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারও পেয়েছেন তিনি। তিনি নিজের মায়ের নামে প্রতিষ্ঠা করেছেন সাখরি বেগম মেমোরিয়াল ট্রাস্ট। এই ট্রাস্টের মাধ্যমে তিনি স্বপ্ন দেখেন এক সঙ্গীত গ্রাম তৈরির, যেখানে সকলে সঙ্গীতের উদার বাণীতে দীক্ষা নেবে। হিংসা, দেশ আর সকল হানাহানির অবসান ঘটিয়ে সঙ্গীতের মাধ্যমে শান্তির বার্তা ছড়িয়ে দেবে সেই গ্রামের প্রতিটি মানুষ, এটাই তার আশা। ওস্তাদ রশিদ খান দীর্ঘদিন ধরে লড়েছিলেন ক্যান্সারের মতো মারণ রোগের সঙ্গে। এরই মধ্যে সেরিব্রাল স্ট্রোক হয়। এরপর শেষ রক্ষা আর হলো না। পঞ্চান্ন বছর বয়সেই খসে পড়ল ভারতের সুরের আকাশের উজ্জ্বল তারা। ভারতের দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে আজ মঙ্গলবার বেলা তিনটে পাঁচচল্লিশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ওস্তাদ রশিদ খান। আগামীকাল বুধবার বিকালে রবীন্দ্র সদনে নিয়ে যাওয়া হবে তার দেহ। সেখানে তার অনুরাগীরা শ্রদ্ধা জানাবেন রশিদ খানকে। বেলা একটায় শিল্পীকে গান স্যালুট দেওয়া হবে। পৃথিবী থেকে বিদায় নিলেও ওস্তাদ রশিদ খানের কণ্ঠ চিরকাল থেকে যাবে আপামর ভারতীয় দেশবাসীর মণিকোঠায়। এই ছিল ওস্তাদ রশিদ খানের ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।